আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকে প্রশ্ন করেন যে ভাই বর্তমানে দুবাইয়ের ভিসার কি খবর, দুবাইয়ের ভিসা কি খুলবে নাকি খুলবে না, বা বর্তমানে দুবাইয়ের আপডেট কি তথ্য আছে একটু জানান। তো দেখেন, দুবাইয়ের ভিসা নিয়ে কোনো আপডেট তথ্য এই মুহূর্তে আমার কাছে নেই। মানে অনেক চেষ্টা করেও কিন্তু কোনো আপডেট তথ্য পাই নাই, যা আছে পুরনো তথ্য। তবে নতুন যেই তথ্যগুলো আমি আপনাদেরকে দিতে চাচ্ছি, যে আমাদেরকে অনেকে প্রশ্ন করে যে ভাই বাংলাদেশে তো অনেক এজেন্সি বলতেছে যে এই দুবাইয়ের ভিসা করে দিতে পারবে, তো এটা কতটুকু সত্য? আমি তাদের উদ্দেশ্যে বলবো যে বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে বা দুবাইতে বাংলাদেশিদের জন্য কোনো রকম ভিসা হচ্ছে না। আর টুকটাক যেগুলো হচ্ছে সেটা আপনার কোম্পানির লেবার ভিসা, ডেলিগেটের মাধ্যমে যে ভিসাগুলো হয়, তাও সেগুলোর কোনো গ্যারান্টি নেই। বলা যেতে পারে নাইনটি পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যায় না, কারণ আপনার ভিসা হবে কি হবে না। তো অনেকেই বলতেছে যে এজেন্সি আমাদের কাছ থেকে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা বা কেউ কারো কাছ থেকে আশি হাজার টাকা, এক লাখ টাকা নিয়ে নিয়েছে, তো ভিসা হবে হবে বলে আজকে প্রায় দুই মাস ঘুরাচ্ছে। তো আমি সবার উদ্দেশ্যে বলবো যে আপনারা এই মুহূর্তে দুবাইয়ের ভিসার জন্য কোনো রকম কোনো এজেন্সির সাথে কোনো লেনদেন বা পাসপোর্ট আদান প্রদান কোনো কিছুই করার কোনো প্রয়োজন নেই। দুবাইতে এখন বর্তমানে যে ইনসাইড ট্রান্সফার যে ভিসাগুলো, ট্রান্সফার ভিসা কিন্তু হচ্ছে না। আর যেগুলো হচ্ছে সেগুলো হলো ঘরের ভিসা, আরবি ঘরের ভিসা, যেগুলা আরবি ঘরের ভিসা থেকে আরবি ঘরের ভিসায় ট্রান্সফার হওয়া যাচ্ছে। এবং আপনি যদি কোম্পানি থেকে আরবি ঘরের ভিসা কনভার্ট হতে চান তাহলে সেটা সম্ভব হয়, সেটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট সম্ভব হয়। তবে কোম্পানি থেকে কোম্পানিতে ট্রান্সফার হওয়া সম্ভব না। যদি কারোর অথেন্টিক কাগজপত্র বা সার্টিফিকেট থাকে তাহলে সেটা মানে বলা যেতে পারে মাঝে মধ্যে একটা দুইটা হয়, তবে সেটার কোনো ভিত্তি নেই। তবে আরবি ঘরের ভিসাগুলো কিন্তু ট্রান্সফার হয়, আরবি ঘর থেকে আরবি ঘর পর্যন্ত কনভার্ট হতে পারবেন যে কোনো ক্যাটাগরিতে, একমাত্র আরবি ঘরের। সেটা হতে পারে এই আরবি ঘরের এই মাজরা, তারপরে মেশফাল, এগুলার মধ্যে যেগুলা হয় আর কি, তো এগুলা ট্রান্সফার হয় হান্ড্রেড পার্সেন্ট। এছাড়া আদারওয়াইজ অন্য কোনো ভিসা ট্রান্সফারও হচ্ছে না, বা এক কথায় বাংলাদেশিদের জন্য মানে টোটাল ভিসা সিস্টেমটাই মনে হয় বন্ধ হয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। তবে দুবাইতে বাংলাদেশিদের জন্য ভিসা অবশ্যই খুলবে, সেটা দুই দিন আগে হোক পরে হোক। তো সেই রকম যদি তথ্য আমাদের কাছে আসে, অথেন্টিক তথ্য যদি আমরা পাই, তাহলে আপনাদেরকে জানাবো। আর আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আপাতত কোনো এজেন্সির সাথে টাকা পয়সা লেনদেন করবেন না। যদি কোনো এজেন্সি আপনাকে ভিসা দিবে বলে বা দিতে পারবে বলে, তাহলে আপনারা অবশ্যই একটা টাকা প্রথম দিবেন না।
একটা টাকাও তাদের সাথে প্রথমে লেনদেন করবেন না। ভিসা হবে, সেই ভিসাটা অনলাইনে শো করবে, অথেন্টিক হবে, সঠিকভাবে জেনে শুনে বুঝে তারপরে আপনারা টাকা দিবেন। আপনারা এজেন্সির সাথে প্রয়োজনে কথা বলেন, প্রয়োজনে বিশ হাজার টাকা বেশি দিবেন, কন্ট্রাক্টের চেয়ে বিশ হাজার টাকা বেশি দিবেন যদি আপনার এই কাঙ্ক্ষিত যে ভিসাটা আপনি চাচ্ছেন সেই ভিসাটা যদি হয়, ঠিক আছে। কিন্তু তবুও আপনারা আগে কোনো রকম লেনদেন করবেন না। পাসপোর্ট দেওয়ার পর যদি তারা ভিসা অনলাইন করাতে পারে এবং আপনার কাঙ্ক্ষিত ভিসাটা যদি হয়, তারপরে আপনারা টাকা পয়সা দিবেন, এর আগে কোনো টাকা পয়সা দিবেন না। তো আশা করি এই পর্যন্তই বুঝতে পেরেছেন। এখন পর্যন্ত এই দুবাইয়ের কোনো ধরনের ভিসা নতুন কোনো আপডেট নেই, যেগুলা আছে এগুলা আমরা আমাদের মধ্যে অনেকে কিন্তু ওই ঘুরে ফিরে একই কথা আগের কথাই বলে যায়, ঠিক আছে, ভিসা নাই ভিসা নাই। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।